আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, অতঃপর দরুদ ও সালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানীয় দ্বীনি ভাই বোন, আপনাদেরকে অবগত করানো হচ্ছে যে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস রয়েছে, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। অর্থ, তোমাদের উপরে ইলম, দ্বীনের শিক্ষা, জ্ঞান অর্জন করাকে ফরজ করা হলো। সুতরাং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জ্ঞান অর্জন করাকে ফরজ বলেছেন। এবার ফরজের ভিতরে দুটি নিয়ম রয়েছে, একটা হলো ফরজে কিফায়া, একটা হলো ফরজে আইন। ফরজে কিফায়া বলতে তাকেই বোঝায় যেটা করলেও চলে, আবার কিছু মানুষ করে নিলেই বাকি মানুষের হক আদায় হয়ে যায়। আর ফরজে আইন যেটা বাধ্যতামূলক করতেই হবে। তো এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষাকে ফরজে আইন করেছেন। ফরজে আইনের ভিতরে দুটি ভাগ রয়েছে, একটা হলো বাধ্যতামূলক শিক্ষা আর একটা হলো ফরজে কিফায়া। সুতরাং বাধ্যতামূলক শিক্ষা ততদূর যতদূর হারাম হালাল চিনে বেছে খেতে পারবে। তো শিক্ষার বিষয়ে আমি প্রতিটি মসজিদে মসজিদে আপনাদের খতিবের মাধ্যমে, মসজিদের জুমার মাধ্যমে আপনাদেরকে বিস্তারিত অবগত করাবো যে শিক্ষা কি, শিক্ষার ভাগ কয় প্রকার, ফরজটা কেমন, ফরজে কিফায়াটা কেমন, বিস্তারিত এটা আলোচনা করব। শুধু এখানে এতটুকুই বললাম যে শিক্ষাকে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ করেছেন। ফরজের ভেতরে দুটি ভাগ রয়েছে, একটা হলো বাধ্যতামূলক যেটা শিখতেই হবে। আর মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন যে ওয়াআল্লামা আদাম আল আসমা কুল্লাহা সুম্মা আরদাহুম আলাল মালাইকাতি ফাকালা আনবিউনি বিআসমাই হাউলা ইন কুনতুম সাদিকিন। মানুষ এবং ফেরেশতাকে ডিভেট করা হয়েছে, সৃষ্টির শ্রেষ্ঠ বলা হয়েছে মানুষকে। তো মানুষ আর ফেরেশতার মধ্যে ডিভেট করে পার্থক্য করা হয়েছে শিক্ষার মাধ্যমে। শিক্ষাকে মধ্যখানে দিয়ে মানুষকে মানুষকে সৃষ্টির শ্রেষ্ঠ বলে ঘোষণা করেছেন মহান আল্লাহ। তো শিক্ষা কোন শিক্ষা? শিক্ষাটা হলো জ্ঞান, এবং বাধ্যতামূলক শিক্ষা হলো যেটা আমি দুনিয়ায় হারাম হালাল চিনে বেছে খেতে পারবো।
এর জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু, তার চাইতে উত্তম কে হতে পারে যে নিজে কোরআন শিখে এবং অন্যকে শিক্ষা দেয়। এর জন্য আপনাদের সহযোগিতায় যদি পাওয়া যায় তো আমরা একটা উদ্যোগ নিয়েছি, সেটা হলো আলোর প্রদীপ অনাবাসিক হিফজখানা, যেটা আপনারা এই ব্যানারের মাধ্যমে দেখতে পাচ্ছেন। এখানে ইনশাল্লাহ মাত্র তিন মাসে অনর্গল শুদ্ধ কোরআন তেলাওয়াত শেখানোর ব্যবস্থা হচ্ছে এবং এই শিক্ষা কোর্স ও বৈশিষ্ট্য রয়েছে শিশু, কিশোর, কিশোরী, তরুণ, বৃদ্ধ সবার জন্য উপযোগী, যে কেউ শিখতে পারেন। তবে আপনার চেষ্টা এবং আমরা অবশ্যই আপনার চেষ্টাতে সহমত দিয়ে আপনাদেরকে আমরা সহযোগিতা করব ইনশাআল্লাহ। সম্পূর্ণ কোরআন হিফজের ব্যবস্থা করা হয়েছে, তার সাথে সাথে হিফজের পাশাপাশি নামাজ, দোয়া ও তাকওয়া চর্চা এগুলোও করানো হবে। এবং আপনারা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই যে বাচ্চা ছেলেগুলো রয়েছে এদের এক একটা এক একজনের নামাজের সমস্ত দোয়াগুলিকে আমি ছেড়ে দেব। আপনারা নামাজের সমস্ত দোয়াগুলো এই বাচ্চা ছেলেগুলোর মুখ থেকে শুনতে পাবেন। মাত্র কেউ তিন মাস, চার মাস, কেউ পাঁচ ছ মাস পড়ছে। এদেরকেই জিজ্ঞাসা করা যাক। আচ্ছা মামুনি, তুমি কতদিন পড়ছো?
আমি তিন চার মাস।
আচ্ছা, তুমি এখন কি পড়ো?
আমি কোরআন পড়ি।
কোরআন পড়ো। কোরআনের কয় পারা হয়েছে তোমার?
দু পড়া।
দু পারা হয়েছে। এই বাচ্চা মেয়েটা এর তিন চার মাস পড়া হচ্ছে, এর কোরআন পড়া আপনার শুনতে পারেন, আপনাকে পরে আমি কোরআনের পড়া শোনানো হবে ইনশাল্লাহ। তবে এর যে দোয়া মুখস্থ হয়েছে এই দোয়াগুলো মোবাইলের মাধ্যমে দেওয়া হলো এবং এই তিন চার মাসের মধ্যে এ দুই পারা কোরআন পড়ে অনর্গল কোরআন। আপনাকে যখন ভিডিও দেব তখন আপনি বুঝতে পারবেন। আচ্ছা বাবু, তোমার নাম কি?
শেখ আরিফ হোসেন।
আচ্ছা, তুমি কি পড়ো এখন?
কোরআন।
ক পারা হয়েছে?
দশ পারা।
দশ পারা হয়েছে। আচ্ছা, কতদিন ধরে পড়ছো?
পাঁচ ছ মাস।
পাঁচ ছ মাস। এই বাচ্চা ছেলেটা এই যে আলোর প্রদীপ অনাবাসিক হিফজখানা, এখানে পাঁচ ছ মাস পড়ছে, দশ পারা কোরআন আপনার অনর্গল পড়তে পারে। এগুলো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানো হবে এবং এর যে সমস্ত দোয়াগুলো, দোয়া এবং সূরা, সূরাও পর্যন্ত কুড়ি পঁচিশটা সূরা মুখস্থ হয়েছে এবং দোয়াগুলো, নামাজের সমস্ত দোয়া এর ভিডিওর মাধ্যমে আপনি পাবেন। আচ্ছা মামুনি, তোমার নাম কি?
আজিজা সুলতানা।
আচ্ছা, তুমি কি পড়ো?
কোরআন।
ক পারা হয়েছে?
দশ পারা, ন পনেরো পারা।
পনেরো পারা। কতদিন পড়ছো?
সাত আট মাস।
সাত আট মাস হচ্ছে। এ পনেরো পারা কোরআন পড়ছে, প্রায় সাত আট মাস হয়ে গেছে। তো পনেরো পারা অনর্গল আপনি কোরআন শুনবেন, অনর্গল পড়তে পারে, শুদ্ধ তেলাওয়াত। এবং এর সাথে সাথে নামাজের সমস্ত দোয়াগুলো ভিডিওতে ছাড়া থাকবে, ভিডিওতে আপনি দেখতে পাবেন। এমনকি এই বাচ্চা মেয়েটার প্রায় পঁচিশ থেকে তিরিশটা আম্মাপাড়ার সূরা, বড় বড় সূরা মুখস্থ হয়ে গেছে। তো এইভাবে করে আরো অনেক ছাত্রছাত্রী আমাদের রয়েছে। যেমন এটা, তোমার নাম কি মামুনি?
শামিমা খাতুন।
শামিমা খাতুন। তোমার কতদিন হয়েছে পড়া?
চার পাঁচ মাস।
চার পাঁচ মাস। তুমি কি পড়ো?
কোরআন।
আচ্ছা, ক পাড়া হচ্ছে?
দুপাড়া।
আচ্ছা, দু পাড়া কোরআন এ চার পাঁচ মাস এখানে পড়ছে। তো তোমাদের যেখানে পড়ছো এই জায়গাটা, প্রতিষ্ঠানটার নাম কি?
Aloor Prodip Hifz Khana.
Aloor Prodip Hifzkhana. এই আলোর প্রদীপ হিফজখানাতে এই বাচ্চা ছেলেগুলো পড়ছে। আরো অনেকে আছে, এই এটা আছে। তো ভিডিও লম্বা হয়ে যাবে, আর বেশি কিছু বলবো না। পরিশেষে আপনাকে আমি এটাই অবগত করতে চাই যে বাল্লিগো আন্নি ওয়ালা আয়া, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সরিষা পরিমাণ যদি তোমার কাছে কোনো দিনের জ্ঞান পাওয়া যায়, তুমি যদি কিছু জেনে থাকো দিনের ব্যাপারে, অন্যের কাছে পৌঁছে দেওয়ার এটা তোমার দায়িত্ব, জিম্মেদারি। এর জন্য আপনাদের সকলকে আমি অনুরোধ করব, আলোর প্রদীপ হিফজখানা আপনাদের একান্ত সহযোগিতা কামনা করি এবং আপনারা দোয়া করুন এবং আপনাদেরকে অনুরোধ করব বেশি বেশি করে ভিডিওটা অন্যের কাছে পৌঁছে দিন, যাতে করে দিনের আলোতে সকলেই আসতে পারে এবং বাচ্চা বাচ্চা ছেলেগুলোকে এখানে দিয়ে তাদের স্বপ্ন অনেকেরই থাকে যে আমরা সকালে হয়তো আরবিটা পড়তো, তারপর বাকি টাইম স্কুল প্রাইভেট এগুলো যাতে হয়, অনেকেরই চিন্তাধারা থাকে। তো আপনাদেরকে বলবো যে বেশি বেশি করে শেয়ার করুন ভিডিওটা, বেশি বেশি করে অন্যের কাছে পৌঁছে দিন, যাতে করে এই আলোর প্রদীপ হিফজখানা আমরা আরো আগে বাড়তে পারি এবং আমাদের ঘুড়িষা গ্রাম, বিশেষ করে আমাদের গ্রামের প্রতিটি বাচ্চা ছেলেদেরকে দিনের আলোতে, দিনের ছায়াতে আমরা আনতে পারি। আসসালামু আলাইকুম। আপনারা সকলেই দোয়া করবেন, আলোর প্রদীপ হিফজখানার দিকে আপনারা লক্ষ্য রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।